ফাইনালি তাহলে YouTube মনিটাইজেশন পলিসিটা চেঞ্জ করেই ফেললো। মনিটাইজেশন পলিসি মানে এখানে বলতে কোনো দ্বিধা নেই যে বর্তমান সময়ে প্রচুর মানুষ মনে করে ইউটিউব করা অনেক ইজি জিনিস। মানে আমার কাছে তো ইউটিউব করা লটস অফ পেশেন্স অ্যান্ড প্রচুর এফোর্ট দিতে হয় ভাই, তারপর একটা ইউটিউব করতে হয়, মানে ভিডিও বানাতে হয়, প্রচুর মানে রিসার্চ করতে হয়, রীতিমতো ইনফরমেশন গ্যাদার করার পরে ইউটিউবে ভিডিও দিতে হয়, তবে একটা ইনফরমেটিভ একটা ভিডিও উপস্থাপন করা যায়, এটাই মনে করি। সেখানে বহু মানুষজন করে কি, এর ওর বিভিন্ন ক্লিপিংস সেগুলো পরপর জুড়ছে, একটু এদিক সেদিক এডিট করছে, কখনো রিয়াকশন দিয়ে মুখটা দেখাচ্ছে, পাশে ভিডিও চলছে, এসব করে ভিডিও আপলোড করতো। তাতে মনে করতো যে হয়তো এগুলো রিইউজ কন্টেন্ট হবে না, হয়তো একেবারে নিজের মতো করে নিজস্ব একটা ভাবধারায় ভিডিও বানানো হচ্ছে যেটা একেবারে অথেন্টিক। কিন্তু এইসবের ওপর ইউটিউব একটা নতুন মনিটাইজেশন পলিসি আনতে চলেছে। Repeat, monetization policy, not a copyright related policy. Copyright policy it's different thing. Monetization policy মানে হচ্ছে আপনার চ্যানেল যখন 4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেবল হবে, তখন থেকে কিন্তু ইউটিউবে ভিডিও বানানো অনেক বেশি পেশাদার এবং বেশি to the point, organic, authentic ওয়েতে বানানো উচিত। যতক্ষণ 4000 ঘন্টা হচ্ছে না বা 1000 সাবস্ক্রাইবার গেইন করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভাবে অনেকে অনেক রকমভাবে ভিডিও বানায়, কিন্তু একবার একটা চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়া মানেই তুমি কিন্তু ইউটিউবের রিভিউর মধ্যে চলে এসছো। কেন যখনই একটা করে সিঙ্গেল ভিডিও আমরা আপলোড করি, সেখানে দেখা হয় যে সেই ভিডিওটা প্রপার গাইডলাইন্স মেনটেন করছে কিনা, কমিউনিটি গাইডলাইন্স ব্রেক করছে কিনা, তবেই সেটা প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে অ্যাপ্রুভ করে মনিটাইজেশনের জন্য। নতুন যে পলিসি 2025-এর 15ই জুলাই থেকে ইমপ্লিমেন্ট হতে চলেছে, সেখানে বলেই দিয়েছে রিইউজ কন্টেন্ট তো ইউজ করা যাবেই না, অথেন্টিক হতে হবে এবং লো কোয়ালিটির ভিডিও ক্যান্সেল হয়ে যাবে। অর্থাৎ যথেষ্ট এফোর্ট দিতে হবে, হাই কোয়ালিটির ভিডিও বানাতে হবে। সাপোজ আমি এখানে আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো যদি দেখেন বুঝবেন যে ফ্রন্ট ক্যামেরা অথবা কিছু স্টিল পিকচার দিয়ে আমি ভিডিওগুলো বানাই বটে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু পাশে আমার মুখ থাকে, ফেস দেখানো হয়। কখনো কখনো ক্ষেত্রে কিছু স্টিল পিকচার জুড়েও কিন্তু এই ভয়েস ওভার নিজস্ব দিই, সেখান থেকে কোনো কপিরাইট মিউজিক বা অন্য কারোর ভয়েস তুলে দেওয়া এসব করিও না। কেন রিইউজ কন্টেন্টের ক্ষেত্রে ইউটিউব সবসময় চেকিং করতে থাকে যে এই চ্যানেলটা কোনোভাবে রিইউজ কন্টেন্ট ইউজ করছে কিনা। রিইউজ কন্টেন্ট মানে একটা কন্টেন্ট আমি কারোর থেকে তুললাম, তুলে এনে এখানে ইউজ করতে শুরু করে দিলাম, তাহলে সেটা রিইউজ কন্টেন্ট হতে পারে। কখনো কখনো এরকমও হতে পারে যে একই সেম টাইপের কন্টেন্ট নিয়ে অনেকে প্রচুর ভিডিও বানিয়েছে, মাস ভিডিও হয়ে গেছে, আমি সেটাকেই আবার তুলে আনলাম, এনে সেটার ওপরে একটু এদিক এডিট এডিট করে ছেড়ে দিলাম, সেটা করলে হবে না। কন্টেন্টটা নাও, কন্টেন্টটা বোঝো কি বলেছে, তারপর নিজের মতো করে সেটাকে এক্সপ্রেস করতে হবে, আদারওয়াইজ কিন্তু মনিটাইজেশনে আটকে যাবে। সর্বোপরি শেষ কথা হলো এআই পলিসি। এখন কম বেশি দেখবেন অনেকেই এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, মানে স্ক্রিপ্ট, ভয়েস সব কিছু এআই তৈরি করে দিচ্ছে, জেনারেট হচ্ছে, আপলোড করে দিচ্ছে। এতে হবে না, কেন ধরে নেবে? Because Gemini ভিও বলে একটা অ্যাপ, যেটা এক মাসের জন্য ফ্রিতে ইউজ করতে দিচ্ছে সাবস্ক্রাইবারদের, বা গুগলে যারা মেল খুলে রেখেছেন বা গুগল ইউজারদের জন্য, এবার তারা ইজিলি ভিও থেকে ভিডিও বানাবে আর ইজিলি এখানে ইউটিউবে আপলোড করবে। অনেকে দেখবেন বাঁদরের উপর ভিডিও প্রচুর বানাচ্ছে, বা ট্রেন্ডিং কিছু টপিক থাকছে, একটা বয়স্ক লোক বলছে আমার অনেকগুলো বাচ্চা হয়েছে, বিয়ে করছে, এরকম। এগুলো সব এআই বেসড ভিডিও। এগুলো কিন্তু গুগল বা ইউটিউব চট করে আইডেন্টিফাই করতে পারবে যেটা ভিও থেকে বানানো বা কোনো যে কোনো প্ল্যাটফর্ম থেকে বানানো। সো এআই বেসড ভিডিও বানানো একদমই যাবে না। এআই কি ইউজ করা যেতে পারে, যে আমি এআই থেকে ট্যাগ জেনারেট করতে পারি কোনো কোনো ক্ষেত্রে, এআই থেকে ডেসক্রিপশন কিছুটা নিতে পারি, কিন্তু ভিডিওর কনসেপ্ট, ভিডিওতে আমি কি বলছি সেইগুলো কখনোই আমি এআই থেকে তুলবো, কপি করে এখানে পেস্ট করে দেবো, হবে না। সো নতুন যে মনিটাইজেশন পলিসি আনছে, এতে নাকি শোনা যাচ্ছে ভারতে প্রায় কম করে 10 থেকে 12 লাখ চ্যানেল পুরো ডিলিট হয়ে যাবে। I mean to say that monetization হারাবে, মানে প্রচুর চ্যানেল মনিটাইজড হয়েছে। কিছুদিন আগে আমি একটা দেখলাম, অনেকে যারা বানায় কি শর্টস বানিয়ে বানিয়ে মনিটাইজ করে। শর্টসের ক্ষেত্রে ইজিলি সাবস্ক্রাইবার তাড়াতাড়ি গেইন করে, কিন্তু শর্টসের নিয়ম হচ্ছে যে 3 মাসের মধ্যে আপনাকে 10 লাখ ভিউ দিতে হবে এবং প্রত্যেক দিন 3টে করে ভিডিও আপলোড করতে হবে, মানে ছোট ছোট শর্টস, যেটা বানানো খুব ডিফিকাল্ট এবং ম্যাক্সিমাম টাইম মানে এটা নিয়ে খাটতে হবে। আমার কাছে কি হয়, লং ভিডিও বানানো অনেক easy, watch time easily gain করা যায়, কিন্তু অনেকে মনে করে শর্টস বানানো তাদের ক্ষেত্রে ইজি। যাই হোক, আপনারা যেভাবে ভিডিও বানান সেটা অথেন্টিক হয়ে প্রপার প্রফেশনালি অথেন্টিক অর্গ্যানিক্যালি নিজেকে একটা ভিডিও বানাতে হবে, যেখানে কিছু কোয়ালিটি অফ ইনফরমেশন থাকবে। বিলো কোয়ালিটির কোনো ভিডিও আপলোড করলে সেটা মনিটাইজড হবে না। কেন? আগে গুগলের অ্যালগোরিদম বা ইউটিউবের অ্যালগোরিদম ভিডিওগুলো চেক করতো, মনিটাইজেশন পর কিন্তু সবটাই চেকিং হবে হিউম্যান বেসড, স্পেশালি 15ই জুলাইয়ের পর থেকে। সো যারা যারা ভিডিও বানাচ্ছেন, যাদের চ্যানেল মনিটাইজড হয়েছে, 1000 ঘন্টা, 1000টা সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা কমপ্লিট হয়েছে, তারা সতর্ক হন, ঠিকঠাকভাবে ভিডিও বানান, তবে কিন্তু ইউটিউবে সাস্টেন করা যাবে। আদারওয়াইজ কিন্তু ইউটিউব কিন্তু ওই ইনস্টাগ্রাম বা ফেসবুকের মতো কোমর দোলানোর করার জায়গা নয়। এখানে ভালো কোয়ালিটির কন্টেন্ট বানান, সাস্টেন করুন, এগিয়ে চলুন। Stay tuned on BONG Stories.